বাগানটা পুরোটা আপনাদেরকে দেখাবো, গাছপালা দেখাবো, তাহলে দেখতে থাকুন।
এই যে এই যে পিছনে পিছনে একটা ভূত আছে, এই যে পিছনে এই ভূতটা খুব ডিস্টার্ব করছে।
এই
তাহলে চলো আমরা বাঁশবাগানের মধ্যে যাই, দেখি এখানে যেন কাদেরকে দেখা যাচ্ছে।
এর পাশে একটা বড় একটা পুকুর টাইপের একটা জিনিস আছে।
চলো, ওই যে বিল্লা, তুই বলছিস যে বিল্লা কাকু নেই।
আমি দেখো, আমি তো দেখলাম।
হ্যাঁ, আমি বলছি দেখ বাঁশ কাটছে কি, দেখেন তোর বিল্লা কাকু আছে নাকি? কছে না নেই।
আমি বলিনি, ও বলেছে।
আমাকে দেখতে পাইছি,
কখন আইছিস? কালকে রাত্রি? হ্যাঁ, নয়টার দিকে। আমি ফোন দেওয়ার পরে চলে আসিলি? আমি ফোন দেওয়ার পরে চলে আসিলি?
আমি চিনতে পারছি।
এই যে এখন আমরা নেহা যে গর্তের কথা বলছে সেই গর্তের মধ্যে নেহা নামবে, দেখি নেহা নামতে পারে কিনা, নাকি নেহার হেল্প লাগে সেটাও দেখার বিষয়। এই দিক দিয়েই নামতে হবে।
এখান থেকে
যাও নামো। আর অল্প কিছুদিন পরে এই গর্তের ভেতরে পানি জমে যাবে, তখন আর এই গর্তের ভেতর দিয়ে যাওয়া যাবে না। ওই দিক দিয়ে নীরবাবু কিন্তু নেমে চলে যাচ্ছে, ওই যে দৌড় দিয়ে চলে গেল। নেহা ভয় পাচ্ছে যদিও, কিন্তু যেতে পারবে।
আমি চলে এসেছি।
চলে গেছে। এখন আমরা কিসের মধ্যে ঢুকছি?
আমরা এখন পানের মানে পানের বরজে।
পানের বরজ।
হ্যাঁ,
এই যে আমরা এখন পানের বরজে ঢুকছি। এই হচ্ছে পান গাছ। একটা গাছ দেখাই আপনাদেরকে কিভাবে পান গাছ হয়। এই যে এখানে পান গাছগুলো যখন বড় হয় তখন নামিয়ে এই জায়গা গোল গোল করে পেঁচিয়ে রাখে। আর এই ধরনের গাছগুলো যখন উঠে এগুলা এই যে পাটকাঠির সাথে এভাবে বেঁধে দেয় আর এইভাবে উঠে যায় এটা।
বেঁধে দেয়।
এই পর্যন্ত আপাতত এই পর্যন্ত থেকে উঠে এসছে।
একদম এভাবে। হ্যাঁ, আপাতত এই পর্যন্ত উঠেছে, কিন্তু এটা একবারে ওই যে ছাদ পর্যন্ত উঠে যাবে। এটা নেহা, নেহা আমাদেরকে বুঝিয়ে বলো তো মা, এইটা এই পানের গাছটা কত দূর উঠবে?
আর ওখানে আবার কি বলবো, ওই যে ছাদটা রয়েছে, এক কথায় ছাদই, ওই ছাদ পর্যন্ত থেকে এই পানির এই যে গাছগুলা উঠবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এই নিচের থেকে একবারে ছাদ পর্যন্ত, তাই তো?
হ্যাঁ,
আর এই পানগুলো যখন বড় বড় হয় তখন এই পানগুলো ভেঙে নেয়। কিভাবে ভেঙে নেয়? এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এই যে না, এখান থেকে এইভাবে ধরে ভেঙে ফেলবে, এই যে, ঠিক আছে।
এটা এরকম করে
নেহা খেয়ে ফেলবে এটা?
না, আমরা পান খাই না।
তাহলে আমি খেয়ে ফেলি। হ্যাঁ চলো, এবার আমরা যাব এই পানের ক্ষেতের একদম শেষ মাথা, যেখানে আমরা গাছ লাগিয়েছি সেই গাছগুলো দেখতে। আর একটা মজার জিনিস দেখাই, এই যে এইটা হচ্ছে বওড়া বলে আমাদের এলাকায়। এইটা হচ্ছে একটা ফল, যে ফল থেকে আসলে আঠা হয়। একটু দেখায় ফাটিয়ে, এই যে এটা আঠা হয়। এটা ছোটবেলায় আমরা যখন ঘুড়ি বানাইতাম তখন কিন্তু এই যে যে বড়াটাই বড়ার আঠাটা দিয়েই কিন্তু আমরা মূলত ঘুড়িটা বানাইতাম, এই যে এই আঠাটা দিয়ে। যাই হোক, আসসালামু আলাইকুম। এই যে
ও বাবা,
এই হচ্ছে পানের ক্ষেত।
আমি পানের মধ্যে ঢুকে গেলাম।
এই যে নেহা পানের বরজের মধ্যে ঢুকে পালিয়ে যাচ্ছে। পালাচ্ছ এখন? আসো আসো আসো, চলো চলো সামনে চলো, আমাদের গাছ দেখতে যেতে হবে।
গাছ দেখে ক্যামেরাটা একটু ঘুরে চলে আসবো। আবার
এই হচ্ছে পানের ক্ষেত, খুব সুন্দর।
আমার পানের ক্ষেতটা খুবই পছন্দ হয়েছে।
এই যে আমার ছেলে মেয়ে নেহা নীর, ওরা এসেছে গ্রামে, ওদের সাথে ঘুরছি, পানের ক্ষেতে এসেছি, পানের ক্ষেত দেখব। মূলত এখানে আমরা কিছু গাছ লাগিয়েছিলাম,
বাবা, একটা প্রজাপতি দেখাও।
সেই
কি দেখাবা?
ওই যে প্রজাপতি।
কি ওই একটা প্রজাপতি দেখা যাচ্ছে না এখানে যদিও। চলো সামনে যাই। এই যে এখানে এখানে বামে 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 এইগুলো হচ্ছে আমরা যে গাছ লাগিয়েছিলাম সেই গাছগুলা।
চলো চলো, দারুণ।
এখানে কত বছর হচ্ছে আমরা গাছটা লাগিয়েছি?
পাঁচ ছয় বছর
পাঁচ বছর। পাঁচ বছরে আমাদের গাছগুলোর এই অবস্থা।
কিন্তু অনেকটাই
একদম যে পানের ক্ষেতগুলা, এই যে এই পানের ক্ষেতের একদম পাশে আমরা গাছগুলো লাগিয়েছি। এই গাছগুলো যখন বড় হবে তখন এই গাছ কেটে এই যে নেহার ফার্নিচার বানানো হবে, ঠিক আছে? এই জন্য নেহা এখানে দেখছে গাছগুলো, ও লাভ পাতা পেয়েছে।
এই যে আমি লাভ পাতা পেয়েছি,
দেখো দেখো দেখো, এটা এটা একদম লাভের মতো, একটু লস হবে না তো।
একদম লাভের মতো। হ্যাঁ, না,
আচ্ছা, ওই যে সামনে যে বাঁশ বাগানটা দেখা যাচ্ছে, এই বাঁশ বাগানটাও আমাদের। আর পাঁচ বছরে এই যে যে মেহগনি গাছ, হ্যাঁ এগুলো তো মেহগনি গাছ লাগিয়েছিলাম, সেই মেহগনি গাছগুলোর পাঁচ বছরে এই অবস্থা। কিছু কিছু গাছ অনেক মোটা হয়েছে, যে এই গাছটা অনেক কিন্তু মোটা হয়েছে,
এই যে এটা অনেকটাই মোটা হয়েছে।
ওইটা মোটা হয়েছে। এই যে এটা নেহার মতো মোটা হয়ে গেছে, নেহা যেমন মোটা তেমন মোটা হয়েছে। আর কিছু কিছু গাছ যেগুলো যেমন লাগিয়েছিলাম তেমনই আছে। আর ওই পাশ দিয়ে এই যে এইটা এইটা ওখানে পুরাতন কিছু গাছ আছে, যে গাছগুলোর বয়স মোটামুটি বিশ বছরের কাছাকাছি হচ্ছে বা বিশ বছরের বেশিই হবে।
গাছেরও বয়স হয় বাবা,
এই গাছগুলো আমরা রিসেন্টলি কাটবো, যখন আমরা বাড়ি করব তখন ফার্নিচার বানানোর জন্য এই গাছগুলো কেটে নিয়ে যাব।
বাবা গাছেরও বয়স হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা
আর এই গাছগুলো এগুলো লাগিয়েছি নীর এবং নেহার জন্য। এই গাছগুলো আস্তে আস্তে বড় হবে। এই গাছগুলো লাগিয়েছিল আমার বাবা আমার জন্য, সে গাছগুলো এখন বড় হয়ে গেছে। এই যে ওরা দুই ভাই বোন, শুধু মারামারি দুষ্টুমি। এই চলো আমরা সামনে যাই, দেখি ক্যানালে পানি আছে কিনা। পড়ে যেও না জানো, আস্তে আস্তে দৌড়াও। অনেকদিন পর গ্রামে এসেছি, খুব ভালো লাগছে। নেহা তো খুবই মজা পাচ্ছে। হালকা আছে, কি বাতাস, আহ একবারে ঠান্ডা বাতাস,
একদম এসির মতো,
একদম এসির মতো বাতাস হচ্ছে। কেমন বাতাস হচ্ছে?
একদম এসির মতো,
এসির মতো। এই যে একদম ক্যানেলে আমরা, ক্যানেলে হালকা পানি আছে, নেহা বলছে হালকা পানি আছে।
হালকা পানি আছে।
আগের বার তাও ছিল না রোজার মধ্যে।
এই যে এটা আমাদের বাঁশবাগান। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে এই মেহগনি গাছগুলো আমরা লাগিয়েছি, যেটা একটু আগে আপনাদেরকে দেখালাম। এইখানে পানের ক্ষেত দেখাইছি, যারা পানের ক্ষেতটা দেখেননি তারা লাইভটা ব্যাকে যে যেয়ে দেখে নিতে পারবেন। আর এই যে এটা জিঙ্গাডালা হুড়হুড় করছে।
এই আমাদের চলো আমরা ওই সামনে আমাদের আর একটা ক্ষেত আছে, এটা দেখে আসি।
না, আমি তো গাছগুলো ঝাঁকিয়ে দেখতে
নেহা বাঁশ গাছ ঝাঁকিয়ে দেখছে, জীবনে তো কখনো বাঁশ গাছ দেখে নাই।
পাচ্ছি।
বাঁশ গাছ কি করতে ঝাঁকালি?
হ্যাঁ, মন চলো, কিন্তু থাকলো না।
কি করতে ঝাঁকালি? ঝাঁকলো না। বাঁশ গাছ ঝাঁকালো কিন্তু ঝাঁকলো না, সেজন্য নেহার মন খারাপ হয়ে গেল। ও চেষ্টা করলো বাঁশ গাছটা ঝাঁকানোর, কিন্তু একটুও ঝাঁকলো না।
তারপরে
খুবই সুন্দর বাতাস, এই যে এই পাতাগুলো দেখলেই বোঝা যাচ্ছে কি সুন্দর বাতাস হচ্ছে, খুব ভালো লাগছে আসলে এই ধরনের বাতাসে গ্রামীণ পরিবেশে ঘোরাঘুরি করাটা এটা এক ধরনের সৌভাগ্যের বিষয়। এই যে নেহা এইদিকে পিছনে, নীর এই যে আমার পিছনে পাটকাঠি নিয়ে খেলছে। আমরা কয় বছর পরে আসলাম নীর? মোটামুটি দুই বছর পর,
দুই বছর হ্যাঁ হবে।
দুই বছর পরে গ্রামে এসেছি সবাই একসাথে। আজকে ঘুরে ঘুরে দেখছি, ওই সামনে আমাদের আরেকটা ক্ষেত আছে, সেই ক্ষেতটাতে যাচ্ছি। নেহা কি যেন দেখেছে, আমাদেরকে ডাকছে দেখানোর জন্য, একটু যাই। কি দেখেছো গো মা?
এই যে এখান থেকে পানি নেই।
ও এই জায়গা পানি শেষ হয়ে গেছে। এটা দিয়ে ইচ্ছা করলে কিন্তু ওই পাশে যাওয়া যাবে, এটা দিয়ে ইচ্ছা করলে ওই পাশে যাওয়া যাবে।
হ্যাঁ, আমি দেখে আমি নামতে চাই।
একটা খোলা পাখি বাড়ি
এই যে আমাদের আর একটা ক্ষেত, এটাতে কলার ক্ষেত করছে। এটা আমরা একজনের কাছে বর্গা দিয়ে রেখেছি, তারা কলার ক্ষেত বানিয়েছে।
বাবা, আমি নামতে গেলে আমার হাত ধরে নামতে হবে।
রাস্তা তো এটা না, আরো সামনে যাও তাহলে বুঝবা যে রাস্তা কোনটা,
তাহলে এখান থেকে একদম পড়তাম।
কোথায়।
এই যে এই যে এখান থেকে আমি
আরো সামনে যেতে হবে। ওই দেখো ওই রাস্তাটা ওই দিক দিয়ে উঠ উঠছে। আচ্ছা হাঁটো হাঁটো, এই এখান দিয়ে ওই দিয়ে নেমে ওইদিকে যাওয়া যাবে।
সামনে ব্রিজ আছে, ব্রিজ দিয়ে
যাবা,
তুমি যেতে চাইলে যাবো,
চলো একবার দেখে।
গাইজদের একবার দেখে আনবা। ঠিক আছে। এই নো ফাইট প্লিজ।
তুই কি রাক্ষস?
আচ্ছা বলো কোথায় নিয়ে যেতে চাও তুমি?
ওই যে,
ওখানে কি সুন্দর ফুল ফুটেছে সেটা দেখছো তো?
ভুট্টা খেয়ে, হ্যাঁ ওর মধ্যে ভুট্টা খেতে আছে।
হ্যাঁ, তাই জন্যই তো যাবো।
আচ্ছা আস্তে আস্তে চলো,
আমি ভয় পাই।
তাহলে আমি আগে যাই, দাঁড়া।
ভাইয়াকে আগে যেতে দাও।
পাটকাঠি।
আমার দিয়ে
পাখা দিয়ে দে আমার।
যাও যাও যাও, দাও দাও। এই যে নীর নেমে যাচ্ছে, নীর প্রথম রাস্তা দেখাচ্ছে। যাও এবার নেহা যাও।
আমি একটু আস্তে আস্তে নামবো।
নেহা ভয় পাই তো,
হ্যাঁ,
সেই জন্য নেহা আস্তে আস্তে নামছে, একটু ভয় পাওয়ার কারণে আস্তে আস্তে নামছে।
তা আমার পায়ে পন্স হয়েছে আর পন্সটা খুলে যেতে পারে।
আমরা গ্রামে এসেছি অনেক দিন পর, দুই তিন বছর, তিন বছর আড়াই তিন বছর পরে একসাথে।
তুমি অনেকদিন পরে এসেছো, আমরা কিছুদিন আগে আসলাম।
হ্যাঁ, নেহা কিছুদিন আগে এসেছিল। আমরা সবাই মিলে একসাথে অনেক দিন পরে এসেছি, সেই জন্য আমরা গ্রামের রাস্তা ঘুরে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা ক্যানেল, এই ক্যানেলের মধ্যে ওই যে নীরবাবু ওই পাশে পৌঁছাই গেছে,
এই যে আমি একটু না অর্ধেক করে রাস্তা নেমে পড়েছি, এখন আমি ওই জায়গায় আমার ভাইয়া যেখানে গেছে ওখানে যেতে।
অর্ধেক রাস্তা নেমে পড়েছে। ও ভাইয়া যেখানে গেছে সেখানে যাবে। এই পাশে কি যেন একটা গাছ, খুব সুন্দর সুন্দর ফুল ফুটে আছে।
হ্যাঁ, এই গাছটা আমাদের, আমরা যে বাসায় থাকি ওই বাসায় রয়েছে।
যদিও এই গাছটা তুমি চিনো?
এই গাছটার নামটা তেমন ভালো করে চিনি না,
নাম জানে না, কিন্তু এই গাছটা নেহা এর আগেও দেখেছে। আমরা আমাদের বাসায়, বাসায় না, বাসার পাশে, বাসায় কই আছে?
আমাদের বাসায় রয়েছে। না, বাস
আমরা এই যে আমরা কোথায় নেমেছি বলতো?
হ্যাঁ, ক্যানালের মানে পাশে, ক্যানালের ভেতরে।
ক্যানালের ভেতরে। ক্যানালের ভেতরে নেমে আমরা আরেক দিকে পার হচ্ছি। কেন পার হচ্ছি?
হ্যাঁ, আমার আমি ওই ফুল গাছটা দেখতে যাব।
নেহা ওই যে এই ফুল গাছটা দেখতে চাচ্ছে কাছ থেকে।
এখান থেকে কাটা আছে, আমার পাটা ডুবে যেতে আর
হ্যাঁ, এই যে একবারে আমরা ক্যানালের মাঝে।
আমার পা ডুবে যায়,
অসম্ভব সুন্দর একটা পরিবেশ, যেটা আসলে এখানে না থাকলে বোঝা যাবে না।
আমার পাটা
কাদাটা তুমি এই যে এই করো, আমার দিকে তাকাও, এইভাবে এইভাবে একটা ঘষা দাও, ঘষা দিয়ে পরিষ্কার করে নাও।
পায়ে লেগে গিয়ে
পায়ে না, তুমি আমার দিকে তাকাও, এইভাবে এইভাবে একটা মাটির সাথে ঘষা দাও না ঘাসের সাথে, হ্যাঁ এইভাবে।
গিয়ে
ওই যে নির্বাব অলরেডি পৌঁছাই গেছে, এই যে এখানে নির্বাব অলরেডি পৌঁছে গেছে। আমরা এই ক্যানেলের ভেতর দিয়ে যাচ্ছি। এই যে এই যে একটা জায়গা, যে জায়গাটা দিয়ে আমরা পার হব বা হচ্ছি এখন, এই জায়গাটাতে কিন্তু কোনো পানি নাই। নেহা ভয় পাচ্ছে, উঠতে পারছে না। ওর ভাই ওই যে হেল্প করছে ওকে উঠতে। গ্রামে এসে জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে আমাদের খুবই মজা লাগছে, তাই না?
আমরা ধীরে দাঁড়িয়ে হেঁটেছি আমাদের মাঠে যাওয়ার পথে।
এটাই তো মাঠ।
এই যে
বাহ, কি সুন্দর বাতাস।
আসো তো, ওই সামনে ভুট্টা খেতে ভুট্টা আছে নাকি? যদি ভুট্টা পাই তাহলে আমরা দু একটা ভুট্টা তুলে নিয়ে যাব। এটা
চলো ভুট্টা দিয়ে আর পড়া করবো তো, চলো কে পড়ে যেও।
এই দেখো, এটা বেটুল গাছ, এটাতে গাড়ি বানাবা?
হ্যাঁ বানানো যায়।
এটাতে গাড়ি বানাবা? আচ্ছা ধরো,
গাড়ি বানাবো মানে?
এটা এটা ধরো, আমি পেরে নিয়ে আসি।
আমি ধরছি।
ধরো
আমার বাবা ভেটুল গাছের পাতা আনতে যাচ্ছে, ওই যে ও ফল ফল আনতে যাচ্ছে ওই যে।
পাতা না, ফল।
ফল দিয়ে হবে ঢল, তাড়াতাড়ি চল চল।
এগুলো নিবো কিসে?
হ্যাঁ
এই যে অলরেডি আমরা দুটোই পেরেছি। থাক, দাঁড়াও।
এগুলো বড় হয়ে গেছে তাই না?
হুম, দেখাও বেটুলগুলো। এই যে আমাদের বাসার সামনে কয়টা আছে, কিন্তু সেগুলো বড় হয় না, এগুলো বড় হয়েছে। এগুলো দিয়ে আমরা বাসায় যে গাড়ি বানাবো, ঠিক আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তা দেখতে হলে অবশ্যই
এটা আমি এখানে থুয়ে দিচ্ছি।
সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে হবে। এটা দেখতে হলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। এখন আমরা যাচ্ছি, এ পাশে একটা ভুট্টা ক্ষেত দেখা যাচ্ছে। এখানে যদি আমরা ভুট্টা পাই তাহলে কয়টা ভুট্টা চুরি করে নিয়ে আসবো, তাই না নীরবাবু?
চুরি করে না, এক কথা নিয়ে
<laughs> কাউকে না বলে নিয়ে যাব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভুট্টা খেতে একটা ভুট্টাও আছে বলে মনে হচ্ছে না। ঠিক আছে, এই দেখো এখানে ওই ওই ফুল ওই ফুল গাছটা আর একটা পাওয়া গেছে। নেহা,
এই যে এখানে মনে হয় প্রায় অনেক কয়টাই থাকতে পারে,
কয়টা থাক, কয়টা গাছ দেখলাম এখন পর্যন্ত?
দুইটা।
হুম,
ওই যে সামনে একটা আছে।
ওই যে ওই পাশে একটা,
ওই যে সামনে, হ্যাঁ
ডানের দিকে ওই যে ওই পাশে একটা আছে বাবা,
হ্যাঁ
হুম হ্যাঁ, ওই যে একটা আছে।
ওই যা।
মোট চারটে দেখলাম।
এখন পর্যন্ত আমরা চারটে দেখেছি। এই যে ভুট্টা ক্ষেত, কিন্তু ভুট্টা ক্ষেতে কোনো ভুট্টা নাই, ভুট্টা সব উঠাই নিয়ে গেছে, গাছগুলো পড়ে আছে এই যে এই ভুট্টা ক্ষেতটাতে। আমরা চেয়েছিলাম এখান থেকে কিছু ভুট্টা তুলতে, সেটা হলো না। আর একটা মজার জিনিস এখানে বহুদিন পরে দেখছি, সেটা হচ্ছে ছোটবেলায় আমরা চিরুনি বানাতাম। নেহা, ছোটবেলায় আমরা চিরুনি বানাতাম, এই গাছটা কি তুমি দেখতে চাও?
কি জিনিস?
আসো, এটা নামারই তো রাস্তা দেখছি না, ওই যে পাশে দিয়ে আসছে, আসো দেখাই। ছোটবেলায় নেহার মতো ছোট যখন আমি ছিলাম তখন আমি আস্তে আস্তে আসো, এই যে এখানে যে গাছগুলো দেখা যাচ্ছে,
তোমার সামনে চুরি মারছে।
তুড়ি মারছে, তুড়ি মারলে কি হয়?
আসো,
তুড়ি মারাতে এই যে এডে এডে হচ্ছে তুড়ি মারা।
এই দেখো, এই যে এই ফলগুলো দিয়ে এই যে একটু দেখাই, এই দেখো, এর গায়ে চিরুনির মতো কাটা কাটা আছে, ঠিক আছে। এটাকে কি গাছ বলে জানি না, এটাতে ছোটবেলায় আমরা চিরুনি বানাইতাম। এটাই যে চুলের মধ্যে এরকম আটকে থাকে। দেখি নে, ঠিক আছে,
ধার ক্লিপ হয়ে যাবে না।
আইয়া,
নেহার ক্লিপ হয়ে যাবে। এই যে দাঁড়াও, আরে দাঁড়াও, দেখো এটা কি লাইগা থাকবে নাকি?
না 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 না, চুল না, আমার চুল
এই যে এটা চুলের মধ্যে দিলে এটা লেগে থাকবে।
হয়।
এই যে দিয়ে বাবুর দুইটা শিং, দুইটা শিং, এই যে নেহারও একটা শিং গজিয়েছে।
এই যে আমার মাথার পরে বাচ্চা হয়েছে। আমি সেটা খাচ্ছি। আইয়া,
এগুলা দিয়ে এই যে কাটা কাটা আছে বলে এটা দিয়ে আমরা ছোটবেলায় চিরুনি মতো চুল আঁচড়াতাম, ঠিক আছে। আর এই গাছগুলো কি গাছ জানি না, এই গাছগুলো আমরা বলি জংলি গাছ, কারণ এটা আমাদের ঝিনাইদহ যে ক্ষেত সেই ক্ষেতটার ভেতরেও অনেক হয়েছে আমাদের শখের বাগানটাতে।
আমার চুলটা উঠে চলে আসলো।
এখানে কচু গাছ, আরো অনেক কিছুই আমরা দেখাবো। যারা এখন পর্যন্ত দেখেছো বা দেখছো, ঠিক আছে, তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকো, দেখতে থাকো। অনেক ভিডিও আসছে গ্রামের, যেখানে এই যে হ্যাঁ নেহা প্রেজেন্ট করে দেখাবে।
এই দেখো আমার কাছে তিনটে চুল পড়ে গেল।
নেহার চিরুনিগুলো পড়ে গেছে। আমরা চিরুনি গাছে, এই যে চিরুনি পড়ে গেলে কোনো সমস্যা নাই, যে পিছনে চিরুনি গাছে অনেক চিরুনি হয়ে আছে।
ও, আমার চিরুনি দিস না, আমার চুল উঠে চলে আসছে।
এই নীর দুষ্টামি করো না, ও চুল, ও চুল বড় বড়, ও চুল বড় বড়, বড় চুলের মধ্যে দিলে এটা।
এই না চিরুনি এটা কেমন করে দেখেন, দূরের থেকে আমি একবারই চলে মারবো। লাস্ট, এটা লাস্ট।
দাঁড়াও দাঁড়াও, ওয়েট, হুম আচ্ছা দাঁড়াও দেখি এটা কেমন করে লেগে আছে। এই যে দেখেছো, এটা কেন আমি চিরুনি বলছি, এটা দূর থেকে নীরবাবু একবার এটা ছেলে মারলো, এই যে নেহার চুল আছড়িয়ে গেছে, চুলের মধ্যে আটকে যাচ্ছে।
এক কথায় অত্যাচার,
এক কথায়
অত্যাচার।
অত্যাচার আমার ওপরে, প্রিন্সেসের ওপরে।
কার উপরে? হ্যাঁ, প্রিন্সেসের উপর এক কথায় অত্যাচার। আচ্ছা যাক, আমরা আজকে লাইভ শেষ করছি। তোমরা এতক্ষণ যারা লাইভ দেখেছো,
এক মিনিট, এক মিনিট, আমি একটা জিনিস দেখাবো। ওই যে দেখেন, দেখেছেন? আচ্ছা ঠিক আছে।
হুম
বাই, গুড বাই, সবাইকে আল্লাহ হাফেজ।
এই যে সবাইকে আল্লাহ হাফেজ। আচ্ছা, যেটা বলছিলাম, আমরা গ্রামে এসেছি, গ্রামের অনেক ভিডিও আসতে চলেছে। নেহা, নীর, এই যে নীর, এরা প্রেজেন্ট করে দেখাবে যে এগুলা কি। একটু আগে ভেটুল গাছ দেখাইলাম, আমরা এখান থেকে ফল তুলেছি। এগুলা দিয়ে ছোটবেলায় গাড়ি বানাইতাম, গাড়ি বানিয়ে খেলা করতাম। এই গাড়িগুলো কিভাবে বানাইতাম সেটা আজকে আমরা বানাবো, বানিয়ে এটা দিয়ে নীর নেহা খেলবে।
এই যে কি
একদম গ্রামের যে মজার পরিবেশটা সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে।
হ্যাঁ।
আর দেখতে থাকতে হবে।
গেল।
তাহলে খুব দ্রুত সাবস্ক্রাইব করে দিন, দেখতে থাকুন। আমরাও খুব দ্রুতই ফিরে আসছি গ্রামের বিভিন্ন সুন্দর সুন্দর পরিবেশ নিয়ে। তাহলে দেখা হচ্ছে, আজকের মতো বিদায় নিচ্ছি।
মোটা হয়েছে।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।